প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বাংলা প্রথম শ্রেণীর সহজ পাঠ, পাঠ হচ্ছে 4। হ্যাঁ, অর্থাৎ এখানের ইতিমধ্যে আমি তিনটি পার্ট অর্থাৎ তিনটি সেট দিয়েছি সহজ পাঠে। আজ হচ্ছে চতুর্থ সেট বা চতুর্থ পার্ট। সিলেবাস হচ্ছে দ্বিতীয় ইউনিট টেস্টের পঞ্চম পাঠের সম্পূর্ণ সিলেবাসের যে আছে তার মধ্যে পঞ্চম পাঠ নিয়ে আজকে আলোচনা হবে। আমি এক এক করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ নিয়ে আলোচনা করেছি, আজকে পঞ্চম পাঠ অর্থাৎ 40 পৃষ্ঠা থেকে 45 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের সাজেশন সহ সম্পূর্ণ সমাধান, বই বিশ্লেষণ পৃষ্ঠা বাই পৃষ্ঠা, শূন্যস্থান পূরণ, একটি শব্দ উত্তর, শব্দ অর্থ, বিপরীত শব্দ, বাক্য রচনা, অর্থাৎ 100% কমনের নিশ্চয়তায় তোমরা আমার এই ভিডিওতে সহজ পাঠে যত রকমের প্রশ্ন আসুক এই ভিডিওগুলি দেখলেই তোমরা 100% কমন বাঁধবেই বাঁধবে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, এর সিলেবাস যদি বলি দ্বিতীয় পাঠ থেকে পঞ্চম পাঠ, অর্থাৎ হ্যাঁ তোমার সহজ পাঠ বইটির দ্বিতীয় পাঠ থেকে পঞ্চম পাঠ পর্যন্ত, আর তাতে পৃষ্ঠা হয় কত, 25 পৃষ্ঠা থেকে 45 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাসে থাকবে। আর আজকে হচ্ছে পঞ্চম পাঠ, অর্থাৎ দ্বিতীয় ইউনিট টেস্টের শেষ পার্ট যেটা, সেটা হচ্ছে আজকে। হ্যাঁ, তোমরা যারা এখনও আমার এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভিডিও বা সেট দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে কিন্তু এই বাকি সেটগুলি দেখে আসতে পারবে। যাই হোক, এখানে সকল প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, বই বিশ্লেষণ সেটা তোমাদের আগেই বলেছি। যাই সরাসরি চলে যায় পঞ্চম পাঠের আলোচনায়। চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি, ফুল তুলে আনি, আজ খুব শীত, কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে, ঘাস ভিজে পা ভিজে যায়, দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায় আর গুনগুন গান গায়। হ্যাঁ, গুপি টুপি খুলে শাল মুড়ি দিয়ে শুয়ে আছে, ওকে চুপি চুপি ডেকে আনি, ওকে নিয়ে যাব কুলো বনে, কুল পেড়ে খাবো, কুল গাছে টুনটুনি বাসা করে আছে, তাকে কিছু বলিনি, আজ বুধবার ছুটি, নুটু তাই খুব খুশি, সেও যাবে কুল বনে, কিছু মুড়ি নেবে আর নুন, চড়ি ভাতি হবে, ঝুড়ি নিতে হবে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব, উমা খুশি হবে, উষা খুশি হবে। বেলা হলো, মাঠ ধুধু করে, থেকে থেকে হু হু হাওয়া বয়, দূরে ধুলো ওরে, চুনি মালি কুয়ো থেকে জল তোলে আর ঘুঘু ডাকে ঘু ঘু। এই হচ্ছে তোমার যে পঞ্চম পাঠের যে হ্যাঁ, কবিতা বাদে যে প্রবন্ধ বা গল্প সেটা থেকে। এখন আমরা এখান থেকে যত রকমের প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। যেমন চুপ করে, আবার যদি বলি চুপ করে বসে চলো ঘুরে আসি, ফুল তুলে আনি, এভাবে করে তুমি টোটাল গল্পটা কিন্তু 2 থেকে 3 বার 4 বার এরকম করে ভালো করে পড়বে। তারপরে প্রশ্ন অ্যান্সারগুলি উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্রথমেই শব্দার্থ, তাহলে 1 নং উনুন, উনুন অর্থ ধারে আচের পাশে, হ্যাঁ। তারপরে উবু, উবু অর্থ হাঁটু মুড়ে, পোহায় মানে তাপ নেওয়া, বাসা মানে ঘর, খুশি মানে আনন্দিত, তারপরে চড়ি ভাতি মানে বনভোজন। এরপর বিপরীত শব্দ যদি দেখি, চুপ মানে কথা বলা, আজ বিপরীত কাল, শীত গ্রীষ্ম, ভিজে শুকনো, খুলে বন্ধ করে, শুয়ে বসে, খুশি দুঃখ। এরপর বাক্য গঠন করো। বাক্য গঠন কি করা যায়? চুপ, ছেলেটি চুপ করে বসে আছে। হিমশীতে, সকালে হিম পড়ে। তোমরা কিন্তু দেখে দেখে একবার লিখবে, তারপরে না দেখে লেখার চেষ্টা করবে যেন বানাম ভুল না যায়। গায়ে রাখাল গান গায়, বাসা, কুল গাছে টুনটুনি বাসা করেছে, খুশি, উৎসবে সকলে খুশি। এরপর শূন্যস্থান পূরণ, চুপ করে বসে ড্যাশ পায়, ঘুম পায়। তারপর ড্যাশ পাতা থেকে টুপটুপ করে হিম পড়ে, কচু পাতা থেকে। দুঃখী বুড়ি হে উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায়। তারপর ড্যাশ গুনগুন গান গায়, দুঃখী বুড়ি গুনগুন গান গায়। ড্যাশ টুপি খুলে শালমুড়ি দিয়ে শুয়ে আছে, গুপি। তারপরে কুল গাছে ড্যাশ বাসা করে আছে, টুনটুনি। ড্যাশ নিয়ে চড়ুই ভাতি হবে, মুড়ি আর নুন নিয়ে চড়ুই ভাতি হবে। কুল নিয়ে গেলে ড্যাশ ও ড্যাশ খুশি হবে, উমা আর উষা। বেলা হলে মাঠ ড্যাশ করে, ধুধু করে। ড্যাশ কুয়ো থেকে জল তোলে, চুনিমালি। তারপরে এখন অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের যদি এই পাঠের মধ্যে যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন সেটা আমি দেখাচ্ছি। চুপ, 1 নম্বরে চুপ করে বসে থাকলে কি পায়? ঘুম পায়। হ্যাঁ, তারপরে কি থেকে টুপটুপ করে হিম পড়ে? কচু পাতা থেকে। তারপরে কে উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায়? দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায়। কে গুনগুন করে গান গায়? দুঃখী বুড়ি গুনগুন করে গান গায়। কে খুলে শালমুড়ি দিয়ে শুয়ে আছে? গুপি টুপি খুলে শালমুড়ি দিয়ে শুয়ে আছে। কাকে কুলবনে নিয়ে যাবে? গুপিকে কুলবনে নিয়ে যাবে। কুল গাছে কে বাসা করে আছে? কুল গাছে টুনটুনি বাসা করে আছে। কি কি নিয়ে চড়ুই ভাতি হবে? কিছু মুড়ি আর নুন নিয়ে চড়ুই ভাতি হবে। বাড়িতে কুল নিয়ে গেলে কে কে খুশি হবে? বাড়িতে কুল নিয়ে গেলে উমা এবং উষা খুশি হবে। কে কুয়ো থেকে জল তোলে? চুনি মালি কুয়ো থেকে জল তোলে। এই দেখো তোমার পরের যে কবিতাটা, আমাদের ছোট নদী, তাই না? তাহলে আমি আমাদের ছোট নদীর কিছুটা অংশ এখানে রেখে এসেছি, সেটা একটু পড়িয়ে নিয়ে তারপরে আমরা আবার বাকিটা দেখব, ঠিক আছে? তাহলে আমরা দেখি, হ্যাঁ, সেটা কোথায়? এই যে, হ্যাঁ, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি।
তারপরের যে কথাটা সেটা যদি আমি তোমাদের একটু দেখিয়ে দেই তাহলে এই যে তারপরে কি বলেছে, হ্যাঁ, চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শিয়ালের হাঁক, আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া সতে, তিলে তিলে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তার ঢালে, সকালে বিকালে কবু নেওয়া হলো পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, বালি দিয়ে মাঝে জয়া থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে, আষাঢ় বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর, মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছুটে। তারপরে দুই কূলে, এটা দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষা আর উৎসবে জেগে ওঠে পাড়া। এই হচ্ছে তোমার কবিতা। এটাকে আমি যদি আবার দেখি, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, হ্যাঁ, এটা লিখেছে কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। এভাবে সুন্দর করে তোমরা পড়বে। আমি এখন সরাসরি প্রশ্ন উত্তর দেখব। তো প্রথমে শব্দার্থ, পার মানে পেরিয়ে, ঢালু মানে গড়ানো, সেতা মানে সেখানে, ঝাঁক মানে দল, হাঁক মানে জোরে ডাক, গায়ের মানে গ্রামের, তলে মানে নিচে, নাহিবার মানে স্নান করার, কালে মানে সময়ে, কভু মানে কখন, বধুরা মানে বউরা, গৃহকাজে মানে বাড়ির কাজে, বাদল মানে বর্ষা, মতিয়া মানে ছুটিয়া, মাতিয়া, কোলাহল কলরব, কুলে পারে সারা ডাক, উৎসবে অনুষ্ঠানে। এরপর বিপরীত শব্দ দেখি। বিপরীত শব্দ কি আছে? ছোট্ট বড়, বাঁকে বাঁকে, সোজাসুজি, যায় আসে, উঁচু নিচু, ঢালু সমতল, সাদা কালো, কিচিমিচি চুপচাপ, ঝাঁক একা, গায়ের শহরের জল ডাঙা, কোলাহল চুপচাপ, জেগে ঘুমিয়ে। এরপরে আমরা দেখো বাক্য গঠন। বাক্য গঠন, বাঁকে বাঁকে ছোট নদী বাঁকে বাঁকে চলে, হাঁটু জল পাড়ার পুকুরে এখন হাঁটু জল, ঢালু নদীর পার খুব ঢালু, কাদা শিশুরা কাদা মাখে, কিসমিস পাখিদের কিসমিস শোনা যায়, ঝাঁক এক ঝাঁক পাখি আকাশে উড়ে চলে, হাঁক রাতে মাঝে মাঝে শিয়ালের হাঁক শোনা যায়, হাঁকিয়া মেয়েরা হ্যাঁ কাপড় ছাকিয়া ছাকিয়া হ্যাঁ নদী থেকে ছোট মাছ ধরে, বধূরা নদী থেকে জল আনে, উৎসবে সবাই উৎসবে আনন্দ করে। এবার শূন্যস্থান পড়ো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, ড্যাশ মাসে তার হাঁটু, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, দুই ধারে উঁচু তার ঢালু তার পারি। তারপরে ড্যাশ করে কাল বালি কোথা নাই কাদা, চিকচিক করে বালি, কিচিমিচি করে সেটা হ্যাঁ শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে ড্যাশ হাঁক শিয়ালের হাঁক, গায়ে ড্যাশ তারি ছায়াতলে, বামন পাড়া ছায়াতলে, ড্যাশ ছাকিয়া তারা ছোট মাছ ধরে, আঁচলে ছাকিয়া তারা ছোট ড্যাশ কাপড় কেচে যায় গৃহকাজে, ও বধূরা কাপড় কাচে যায় গৃহকাজে, ড্যাশ বাদল নামে আষাঢ়ে বাদল নামে, দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, ড্যাশ উৎসবে জেগে ওঠে পাড়া, বর্ষার উৎসবে জেগে ওঠে এবারে অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমার কি হলো, আমাদের ছোট নদী কেমন করে চলে? আমাদের ছোট নদী এঁকে বেঁকে চলে। ছোট নদীতে কোন মাসে হাঁটু জল থাকে? ছোট নদীতে বৈশাখ মাসে হাঁটু জল থাকে। ছোট নদীর উপর দিয়ে কি পার হয়? ছোট নদীর উপর দিয়ে গরু আর গাড়ি পার হয়। কাশবন কিসের কিসমিস ডাক শোনা যায়? কাশবনে শালিকের ঝাঁকের কিসমিস ডাক শোনা যায়। তারপর কাশবনে রাতে কিসের হাঁক শোনা যায়? কাশবনে রাতে শিয়ালের হাঁক শোনা যায়। ছেলে মেয়েরা কিসে করে জল ভরে গায়ে তার ঢালে? ছেলে মেয়েরা গামছায় করে জল ভরে গায়ে তার ঢালে। কারা আঁচল ছাকিয়া ছোট মাছ ধরে? বধূরা আঁচল ছাকিয়া ছোট মাছ ধরে। বধূরা বালি দিয়ে কি কি মাজে? বালি দিয়ে থালা ও ঘটি মাজে। বধূরা কাপড় কাচে কোথায় যায়? বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। কোন মাসে নদী মেতে ওঠে? আষাঢ় মাসে নদী মেতে ওঠে। এই হচ্ছে তোমার সমগ্র, হ্যাঁ, পঞ্চম পাঠের যে প্রশ্ন এবং তার সমাধান। আশা করি ভিডিওটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে সম্পূর্ণ প্রশ্নের উত্তরে বুঝতে পেরেছো। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।